করিয়া দিতে একই সাথে যারা রয়েছেন আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা শৈশব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছে সুতরাং কখন কোন বক্তব্য দিবেন আপনার সামনে জন পাঁচই আগস্টের গোল চিত্রটা মাথায় থাকে ঠিক সামনে যেন 5 আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে ঠিক যারা স্বৈরাচারকে পুনরবাসন করতে চায় যাদের পুনরবাসনের মত বক্তব্য দিতে চায় আমরা দ্রুতাভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি একইভাবে গতি থেকে ছড়ানো মাঠে আমরা দি যাব থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা গুণীদেরকে পুনর্বাসন করার জন্য রাষ্ট্রীয় মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা বীজদাব ভেঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান সুতরাং মিডিয়ারকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নাম্বার আহ্বান মিডিয়া বাইদার প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের আছে এবং আমাদের আন্দোলনকে সার্বের অবদান অনস্বীকার্য পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদের আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের ঘুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে জনতার কাতারে নেমে আসতে পারিনি সুতরাং জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই ফেসিজামার যারা ফুড সলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি কুনী আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে মামলা দায়ের করতে হবে রক্তের দাগে কোনো শুকায় না ঠিক বাতাস বাতাসে রক্তের গন্ধ হয় কোনো যায় না ঠিক মেডিকেল আহতরা কাটছছে ঠিক সুতরাং আপনাদেরspectra হয় কিভাবে আপনারা জনতাকে জনতাকে অস্বীকার করে কুনীদারকে পুনর্বাসন করবে ঠিক শিক্ষার্থী এখানে রয়েছেন আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে ছাত্র লীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি হল দখলের রাজনীতি ক্যাশরুমের যে রাজনীতি স্বৈরাচারকে ফুট সোলজার হিসাবে পালন করার যে রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনো দিন হবে না কোনো দলের মধ্যে দিয়েই হবে না আমাদের এখন বিক্ষোভ